To my channel Sayantan blogger. এখন বাজে দশটা রাত। এখন আমরা প্যান্ডেল বানিয়েছি আমি আর মামি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। বাইরে সরস্বতী পূজা কালকে, কালকের প্যান্ডেল বানিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও। এখন বাইরের দিকে চলে যাচ্ছি। ওই যে মামি আলপনা দিচ্ছে ওদিকে, এখন এদিকে আলপনা দিচ্ছে। এই যে সেট আপ বানাইছি, মণ্ডপটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে মামি এখন আলপনা দিচ্ছে, চক দিয়ে আঁকিয়েছিল, এখন রং করছে আলপনার উপরটায়। এই যে কেমন হয়েছে, উপরে লাইট দেওয়া হয়েছে, এই যে এদিক দিয়ে কানেকশন করা হয়েছে। তোমাদের লাইটটা জ্বলায় দেখাচ্ছি কেমন হয়েছে। দিয়েছি, দেখো কেমন লাগছে। এই যে চারপাশটা, এই যে এদিকেও লাইট দেওয়া হয়েছে, পিছনের দিকেও লাইটটা দেওয়া হয়েছে। যে এই পাশে দেখো ফুল গাছ দেওয়া হয়েছে, এদিকেও ফুল গাছ, আবার ওই পাশটাও ফুল গাছ দেওয়া হয়েছে। এই যে দেখো এই সাইডগুলোতেও ফুল গাছ দেওয়া হয়েছে। এদিকেও একটা, এই ফুল গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই সেট আপ করছে। এদিকেও ফুল গাছ দেখাই দেখাইছিলাম, এগুলো সব ভাই সেট আপ করছে আমার ভাই। এই যে আমার ভাই এখন টিভি দেখছে, এই যে ছোট ভাই, ছোট ভাই এখন মোবাইল টিপছে এদিকে। আর এই যে টিভি চলছে, বড় ভাই আমার টিভি দেখছে, ছোটটা মোবাইল টিপছে। এখনো আঁকান আঁকাচ্ছে মামি আলপনাটা, এখনো পুরো ফিনিশিং হয়নি, অল্প হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে অল্প হয়েছে, এখনো অতটা ফিনিশিং হয়নি, করছে মামি। এই যে কেমন লাগছে কমেন্টে জানিও। দিকটা এখন দেখো, বলছিলাম রাত দশটা বাজে, চারপাশটা দেখো কত স্টপ হয়ে আছে চারপাশটা দেখো। এই যে চারপাশটা, এই যে আমাদের মন্দির, কালী মন্দির, এটা উপরে চূড়া, চূড়ার উপরে লাইটটা জ্বলছে, কেমন হয়েছে সেটা বলো। এই যে চারপাশটা খিচুড়ি বানাচ্ছে, চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। ওখানে দাদু শুয়ে আছে, মা এখানে খিচুড়ি বানাচ্ছে। এই যে কে কে খেতে চাও চলে এসো। এই যে আলু ভাজছে এদিকে, এদিকে বেগুন ভাজা, আর এদিকে আলু ভাজা আগে ছিল, এখন খিচুড়ি বানাবে। এই যে কে কে খেতে চাও চলে এসো। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, পুজোর ব্লগটাও আসবে, তোমরা দেখো। আজকের মতন টাটা, বাই বাই।